জানো যে আজকে শিক্ষক দিবস। এখন শিক্ষক মানে যে শিক্ষা দান করে, তাই তো? তার বাইরে কিছু আছে কি? শিক্ষা কি কুশিক্ষা না সুশিক্ষা? সুশিক্ষা দান করে। এখন সুশিক্ষা কাকে বলে, তার সংজ্ঞা কি? মানে যে যে শিক্ষায় শিক্ষিত হলে সমাজ সেটাকে অ্যাকসেপ্ট করে, আর যে শিক্ষায় শিক্ষিত হলে সমাজ যাকে অ্যাকসেপ্ট করে না সেটা হচ্ছে কুশিক্ষা। সমস্ত কিছুকে নির্ধারণ করার শেষ কথাটা বলে দেয় শিক্ষক বা এই সমাজ। আর এই সমাজ ভালো এবং মন্দ সবসময় ভালোকে সঙ্গে নিয়ে এগিয়ে যায়। আজকে যদি দেখা যেত যে চুরি করাকে সমাজ স্বীকৃতি দিচ্ছে, বাহ ওর তো বিরাট হাত সাফায়, তাহলে ওটা কিন্তু সুশিক্ষা হয়ে যেত। কিন্তু সমাজ সেই মানুষটাকে সবচাইতে বেশি ঘৃণা করে যে হচ্ছে চোর। সমাজ সেই মানুষটাকে সবচাইতে বেশি তাচ্ছিল্য করে যে তার কর্মে অলস। শিক্ষক দিবসে এই বার্তাটা তোমাদের জানা উচিত, নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে অ্যাটলিস্ট তোমাকে ডেডিকেটেড হতে হবে। তোমার মধ্যে যে নিষ্ঠা, যে সংযম, যে চেষ্টা, এগুলোকে কিন্তু প্রতি মুহূর্তে রাখতে হবে। আমাদের এই সমাজে বিপথগামী হওয়ার জন্য অনেক ধরনের লোভনীয় হাতছানি বর্তমান। দেখবে অনেক ছেলে দিনের পর দিন গাঁজা খেয়ে উচ্ছন্নে যাচ্ছে। দেখবে গাঁজা খেতে খেতে তাকে আরেকটু কঠিন নেশা, হেরোইনের নেশা ধরানো হচ্ছে, এবং হেরোইনের নেশা ধরে সে কয়েকদিন বেশ ভালোভাবে থাকছে, তারপরে যখন তার টাকার টান পড়ছে তখন সে কিন্তু চুরি করছে। সে কিন্তু জানে যে চুরি করা মহাপাপ, চুরি করলে পৃথিবীর সমস্ত মানুষ ঘৃণা করে, কিন্তু তথাপিও তার আর কিছু ফেরার থাকে না। উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স একটা নির্দিষ্ট টাইমে যদি সে হেরোইন না নেয় তাহলে তার বডি জার্কিং শুরু হয়। বডিতে সবচাইতে বাজে নেশা যেটাকে বলা হয়ে থাকে। এরকম বিখ্যাত বিখ্যাত খেলোয়াড় আছে যারাও কিন্তু এই নেশার কবলে পড়ে শেষ হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই ম্যারাডোনার নাম শুনেছ, যে প্রচুর পয়সা ইনকাম করেছে, প্রচুর মনোরঞ্জন দিয়েছে সারা পৃথিবীর মানুষকে, কিন্তু শেষমেশ সে কিন্তু নেশার কবলে পড়েছিল। তো এই ডিরেলড হওয়ার যে জায়গা, সেই জায়গা থেকে সরতে গেলে আগে নিজেকে জানতে হবে, আমি কে, আমি সমাজের গ্রহণযোগ্য কোনো কাজ করব কিনা, বা আমি খারাপ পথে এগোবো কিনা, বা আমি আমার নিজের সফলতার জন্য এগিয়ে যাব কিনা। এই মানসিকতা যখন তোমার থাকবে তখনই তুমি কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, নইলে কিন্তু পারবে না। আজকের দিনে, আজকের এই সমাজে প্রচুর প্রচুর কম্পিটিশন। সেই কম্পিটিশনকে যদি সেই কম্পিটিশনে যদি নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হয় তাহলে কিন্তু তোমাকে যথেষ্ট ডেডিকেটেড হতে হবে, এটা মাথায় রেখো। শুভ শিক্ষক দিবস। তোমাদের এই শিক্ষা তোমাদের মননে জাগরিত হোক, তোমরা নিজেকে চিনতে পারো, তোমার আমির আমিত্ব বর্ধিত হোক, যাতে তুমি আগামী দিনে সর্বক্ষেত্রে সফলতার সঙ্গে এগিয়ে যেতে পারো। সবাইকে আশীর্বাদ করি, সফল হও।